সবাইকে শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। পাঁচ তারিখের গণঅভ্যুত্থানের পরে আমরা একটা ব্যাপার খুব খেয়াল করছি। দেখেন, গণঅভ্যুত্থানটা হয়েছিল bangladesh এ মূলত একটা জাতীয় ঐক্য কিংবা সমাজের মধ্যে একটা ঐক্য তৈরি হয়েছিল এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে। কিন্তু আমরা কি একটা ব্যাপার খেয়াল করছি, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই bangladesh কে নতুন ধারায়, নতুন পথে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বা নতুন করে বিনির্মাণ করার ক্ষেত্রে আমরা সেই ঐক্যকে ভেঙে বিভক্তির জায়গায় এসে দাঁড়িয়েছি কিনা। আমাদের আসলে ভাবার সময় এসেছে যে আমরা যেই ঐক্যের ভিত্তিতে গণঅভ্যুত্থানকে সফল করেছি, আমরা সেই ঐক্যকে ধরে না রাখলে আগামীতে এই গণঅভ্যুত্থানের যে স্পিরিট, যে আকাঙ্ক্ষা দাঁড়িয়েছে সমাজের মধ্যে, মানুষের মধ্যে, নতুন করে bangladesh বিনির্মাণ বিনির্মাণ করার ক্ষেত্রে সেই জায়গায় পৌঁছাতে পারবো কিনা। আরেকটা ব্যাপার আমি বলবো যে এইখানে আমাদের এই ঐক্য তৈরি করার ক্ষেত্রে, ফ্যাসিবাদের পতন করতে, স্বৈরাচারকে পালানোতে বাধ্য করতে যারা এই বিপুল সংখ্যক মানুষ জীবন দিয়ে গেলেন, পঙ্গুত্ব বরণ করলেন, দৃষ্টিশক্তি হারালেন, আমরা আজকে বিভক্তির মধ্য দিয়ে তাদের আকাঙ্ক্ষার সাথে কোনো প্রকার প্রতারণা করছি কিনা। যদি তা না করি তাহলে আমাদেরকে আসলে ঐক্যবদ্ধভাবে আগামীর bangladesh তৈরি করার ক্ষেত্রে আরও মনোযোগী হতে হবে। আমরা খুবই মানে একটা ভয়াবহ পরিস্থিতি লক্ষ্য করলাম যে bangladesh এ এই বিভক্তিকে পুঁজি করে মানে বিভিন্ন রকমের পক্ষ তৈরি করে ফেলেছি। এই এক পক্ষ বাঙালি, পাহাড়ি, ধর্মীয় মূল্যবোধের পক্ষে কিংবা সেকুলারিজমের পক্ষে, এই ধরনের নানা রকম বিভক্তি তৈরি করে আমরা আসলে bangladesh বিনির্মাণ করার ক্ষেত্রে নানা রকম বাধা তৈরি করছি। আমাদের আসলে এই বাধাকে অতিক্রম করতে হবে। আমরা মনে করি যে এইখানে যে সরকার এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে, তারা আসলে এই গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্বকারী, এখানে সারা bangladesh এর মানুষের মতামতের প্রতিনিধিত্বকারী। সুতরাং সরকারকেও বলবো যে এখানে এই ঐক্য বা জাতীয় ঐক্যের সংহতি তৈরি করার ক্ষেত্রে তাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং সমাজের, রাষ্ট্রের বিভিন্ন পক্ষের সাথে প্রতিনিয়ত নানাবিধ আলাপ আলোচনার দ্বার উন্মুক্ত করতে হবে। সকলের চাওয়া পাওয়া এবং সকলের মতামতকে গ্রাহ্য করার মতো একটা পরিবেশ তৈরি করতে হবে। এইটাই সরকারের দায়িত্ব। আমরা কখনোই আশা করি না এই সরকারের জায়গা থেকে কিংবা কোনো দায়িত্বশীল জায়গা থেকে কোনো প্রকার বিভেদ বিভক্তিকে উস্কে দেওয়ার ক্ষেত্রে তারা কোনো ভূমিকা পালন করছে। তাই আমরা আসলে এই সরকারকে যেমন বলবো যে জাতীয় ঐক্য সংহত করতে তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে, একই সাথে এই অভ্যুত্থানকারী ছাত্র জনতা সহ bangladesh এর আপামর মানুষকে আমরা আসলে আহ্বান জানাই, ঐক্যবদ্ধ থাকুন। bangladesh এ যে গণ অভ্যুত্থান তৈরি হয়েছে এর মধ্যে ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু আগামীতে যদি আমরা bangladesh কে বিনির্মাণ করতে ব্যর্থ হই, নতুন করে আবার কোনো স্বৈরাচার, আবার কোনো ফ্যাসিবাদ আমাদের ঘাড়ে চাপতে পারে, আমরা কি সেটা মেনে নেব কিনা? আর যদি মেনে নিতে না চাই তাহলে ঐক্য বিনষ্ট করবেন না, সবাই ঐক্যবদ্ধভাবে থাকুন। bangladesh একটা ছোট্ট দেশ, একটা পরিবারের মতো আমাদেরকে bangladesh কে বিনির্মাণ করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে এই কাজটি করতে সফল হব। সবাই ভালো থাকবেন, আমরা সফল হবই।